নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি ময়দা আর চিনি দিয়ে একটা দারুণ স্বাদে মিষ্টির রেসিপি। এইভাবে মিষ্টি তৈরি করলে অনেক দিন পর্যন্ত রাখা যায়। আর এই মিষ্টিটা দোকানের মতো নরম তুলতুলে নয়, একটু শক্ত। আমরা অনেক সময় দেখতে পাই বিস্কুটের দোকানে এইসব মিষ্টি জারের মধ্যে থাকে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মিষ্টিটা তৈরি করি।
এখানে নিচ্ছি এক বাটি ময়দা, দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি এক চিমটে বেকিং পাউডার। এরপর শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিচ্ছি রিফাইন তেল, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। রিফাইন তেল দিয়ে ভালোভাবে ময়ানটা দিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে ঘিও দিয়ে ময়ানটা করতে পারেন। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। অল্প অল্প জল দিয়ে এইভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর ওই ডোটাকে বেলে নিচ্ছি। এরপর এটাকে চার টুকরো করব। এরপর এই টুকরোগুলো একটার উপরে আর একটা দিয়ে দেবো। এরপর পরপর বিছিয়ে নিয়েছি। এরপর এটাকে আবার একটা ডোর মতো করব। এটাকে আরেকবার বেলে নিচ্ছি।
এটাকে আবার চার টুকরা করব। এরপর আবার একটার উপরে আর একটাকে নিয়ে নেব। এভাবে লম্বা করে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে এইভাবে লেচি কেটে নিচ্ছি। এরপর এই লেচিগুলো নিয়ে নিচ্ছি, হাতের সাহায্যে এভাবে গোল করে নিচ্ছি। এরপর হালকা আঙুল লম্বা লম্বা করে নিচ্ছি, এইরকম করে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। কড়াইতে তেল বসিয়েছি, গরম হয়ে গেছে। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে স্লো টু মিডিয়াম আছে ভেজে নেব। এগুলোকে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলোকে আর একটু লাল লাল করে ভাজবো। এগুলোকে একটু সময় ধরেই ভাজতে হবে, না হয় ভিতরটা কাঁচা থেকে যাবে। এগুলো হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখানে চিনি সিরাপ বানাবো। দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, আর তার যতটা চিনি নিয়েছি তার অর্ধেক জল। যতটা চিনি নিয়েছি তার অর্ধেক নিয়েছি জল, আর দিয়েছি দুটো এলাচ। চিনি সিরাপটা হয়ে গেছে, এটা খুব বেশি ঘন করব নি। আর এদিকে এগুলো ঠান্ডা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেব। এরপর গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি।
তো বন্ধুরা, আধ ঘন্টা পর আমি ফিরে আসলাম আর কড়াই থেকে তুলে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলো কী সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এগুলো কিন্তু কোনো কৌটোর মধ্যে ভরে রাখলে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।